আসসালামু আলাইকুম, তোমার নাম কি? ইমন। কি শুধু বেলুন বিক্রি করো? পড়ালেখা করো? কোন ক্লাসে? তোমার আব্বু আম্মু নাই? ও, তারপরে তুমি মানে তোমার পড়ালেখা তুমি ইয়ে করে করো না? ভালো। তো কয় টাকা বেচো সারাদিনে?
সারাদিন তিন টাকা।
আশি টাকা বিক্রি করছো। কত করে বিক্রি করো? দশ টাকা, বিশ টাকা। ও, এখানে তোমার কি বাসা কি এখানে? ও আচ্ছা, আর কে কে থাকে এখানে? তুমি একাই বিক্রি করো? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। আর অনেকজন আছে। নাম কি বলছো? ইমন। ও আচ্ছা আচ্ছা। তো কয়টা আছে বেলুন? আর কই? এখানে কতগুলা? অনেকগুলো আছে। ও আচ্ছা আচ্ছা। সারাদিনে কয় টাকা বেচছো আপনি? এরকম হয়? আচ্ছা আচ্ছা। তা আমাকে দাও কয়টা বেলুন দাও। কত করে ভাইয়ের জন্য কত করে রাখবা? দশ টাকা। একটা, দুইটা, তিনটা, তিরিশ টাকা। বিশ টাকা দিলে হয় না তিনটা? হ্যাঁ, তিরিশ টাকা দিতে হবে। আচ্ছা ধরো ছোট ভাই, তুমি একটা নাও, তুমি একটা নাও। তোমাদের নাম কি? শাহিন। আর আমি একটা রাখি দিই। বিশ টাকা দিলে হবে না? তিরিশ টাকা দিতে হবে। তুমি কি রাগ করছো নাকি আমার প্রতি? তো তুমি ওদিক তাকায় কথা বলতেছো, আমার দিকে তাকাও না। আমার তো আমার একটু দেখো না বাইরে। তোমার আমি এতক্ষণ ডাকলাম, তুমি তো শুনলা না। ধরো,
আমাকে দেন ভাই।
ভাঙতে নাই তোমার থেকে? আচ্ছা, না থাকলে আর কি করবা, রাখিয়ে দাও তুমি। তুমি তোমার পড়ালেখার খরচ চালাবা এটা দিয়া, ঠিক আছে? ওকে,
আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে, ধরো এটা নিয়ে যাও।
হাবিবি।